Hello guys, back to our channel. আমি সোমনাথ, চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর তোমরা তো অনেক দিন ধরে সুন্দরবনে ভিডিও চাইছিলে, তো আমি কিছুদিন আগে আমার মার মামার বাড়ি ঘুরতে এসেছিলাম সুন্দরবনে, তো সেখানে গিয়ে এই ব্লগটা করেছিলাম। এই ব্লগটা তোমাদেরকে শেয়ার করলাম। দেখো ব্লগটা কেমন লাগে। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো চলো ব্লগটা শুরু করা যাক।
আর আমার মাসির দুটো মেয়ে, আমরা এসছি এদিকে একটু ঘুরতে। আর ঘুরতে ঘুরতে কটা ফটোও তুলছিলাম, তুলে তুলে এখন দেখি বাড়ির দিকে যাই কি হচ্ছে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘর বাড়ি। আমার মা তো ওখানে গল্প করছে দেখো।
সো গাইস, আমি দেখতে দেখতে বাড়ির ধারে চলে এলাম। বাড়ির ধারে এসে নদীর পাড়ে উঠে দেখি না একটা নৌকা দেখা যাচ্ছে। সেই নৌকাটার কাছে আসলাম, এসে কটা ফটো টটো তুলে নিয়ে এইটাই সেই নদীটা ছিল যেটা তোমাদেরকে দেখাবো বলছিলাম। এই ছিল সুন্দরবনের নদী। আর আজকের ওয়েদারটা কিন্তু সেই ছিল, ব্যাপক ওয়েদার ছিল। আর একটা কাকা দেখি না ওখানে জাল ফেলছে, সেটাও তোমাদেরকে আমি দেখালাম।
সকাল সকাল দাঁত মাজতে মাজতে আমার মামা মামি আমরা কজন চলে এসেছি নদীর ধারে ঘুরতে। তোমাদেরকে নদীর ধারটা দেখাবো। তোমরা পুরন্দরের মুখ নাম শুনেছো কোনোদিন? যদিও কোনোদিন শোনোনি, সেটা তোমাদেরকে দেখাবো। কত বড় নদী তোমরা শুধু একবার দেখবে। মামা যাচ্ছি এখন, অনেকটা রাস্তা, দেখা যাক। গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা হলো পুরন্দরের মুখ, এই তিন মাথার মুখ। এই দেখো অবস্থাটা দেখো, শুধু জল শুধু জল, আর কিছু নেই। এখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছ, এইসব নৌকাগুলো নিয়ে এরা সব মাছ ধরতে যায়। এটা কিন্তু সুন্দরবনের আরেকটি প্রান্ত। কেন ওই পারে তোমরা দেখতে পাচ্ছ, ওই পারে গেলে তো বাঘ তোমরা অবশ্যই দেখা পাবে। একদম বড় দ্বীপ, এদিকে দ্বীপ। আর এটা হলো পুরো তিন, একদম আমরা যেমন তিন রাস্তার মুখ বলি, এটা পুরো একদম তিনটে নদীর মিলন, একদম বিশাল টান। শুধু ভিউটা দেখো, সেরা লাগছে। আমরা কোনো ট্যুর পার্টির সাথে ঘুরতে আসিনি, কোথাও ঘুরতে আসিনি, আমরা এসেছি আমার পিসির বাড়ি ঘুরতে। আর এই পিসির বাড়ি থেকে নদীটা খুব কাছে, তোমাদের দেখালাম। আর তোমরা সুন্দরবনে ভিডিও চাইছিলে কদিন ধরে, ওই জন্যে সুন্দরবনের ভিডিওটাও হয়ে গেল, একদম এক ঢিলে দুই পাখি মরে গেল। দেখো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, আর ভিডিওতে একটি লাইক দিয়ে যেও।